আসসালামু আলাইকুম, welcome to my channel Afsani's world. কেমন আছেন আপনারা সবাই? আমরা আজকে পঞ্চগড়ের উদ্দেশ্যে যাচ্ছি। আমার মেয়ের ফ্রেন্ডরা এসেছিল, সবাইকে নিয়ে আমরা আজকে যাচ্ছি। ভোর চারটায় রওনা দিয়েছিলাম এবং পঞ্চগড় পৌঁছাতে পৌঁছাতে সামান্য রাস্তায় একটু অসুবিধা হয়েছিল, এই জন্য ভোর ছয়টার দিকে আমরা পঞ্চগড়ে এসে পৌঁছে গিয়েছি। আরও এক ঘন্টা আগে পৌঁছাতে পারতাম, কিন্তু সামান্য অসুবিধার কারণে আমাদের একটু দেরি হয়ে গিয়েছে। আমরা কাঞ্চনজঙ্ঘা দেখার উদ্দেশ্যে আমরা পঞ্চগড় এসেছি। যে দেখেন পঞ্চগড়, ওই দূরে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছিল। তা আমার ক্যামেরায় আমি দেখাতে পারতেছি না, হালকা হালকা। আজকে অবশ্য বেশি ক্লিয়ার দেখা যায়নি, একটু হালকাই দেখা গিয়েছে। আগের দিন নাকি একটু বেশি ভালো দেখা গিয়েছে। এবং ডিসেম্বর মাস আসলে আরও ভালো দেখা যাবে, যেহেতু শীতটা এখনও ভালোভাবে শীতটা পড়েনি। শীতটা যখন ভালোভাবে পড়বে তখন কাঞ্চনজঙ্ঘাটা আরও পরিষ্কার দেখা যাবে। এই তো দেখুন কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, নদী, তার ওই পাশে ইন্ডিয়া, এই পাশে বাংলাদেশ, এবং বাচ্চারা সাক্ষাৎকার দিচ্ছিল।
আমাদের হোস্ট হচ্ছে আমাদের সবার হোস্ট, আর হচ্ছে ভাইয়া হচ্ছে আমাদের সবার হোস্ট, হচ্ছে আমাদের এলাকার ঘুরে থেকে এসেছে। তো আমরা আজকে আসছি।
কেমন লাগছে মাইশা?
খুবই ভালো লাগছে।
হ্যাঁ,
Thank you aunty. So beautiful, so elegant, just looking like a wow.
আমি হচ্ছে গিয়ে রংপুরে থাকি, তো আমি আমার ফ্রেন্ড সার্কেলদেরকে সহ এখানে ঘুরতে এসেছি। আজকে আমাদের গন্তব্য
হ্যাঁ, কেমন লাগলো জোহা কাঞ্চনজঙ্ঘা থেকে?
ভালো লাগলো। আমরা হচ্ছে কি ভাবছিলাম আরেকটু আরেকটু দেখা যাবে, কিন্তু এখন আরো ঘোলা হয়ে যাচ্ছে। কিন্তু ভোরবেলা অনেক সুন্দর দেখছি।
হ্যাঁ, কেমন লাগলো?
অনেক ভালো লাগছে। এখন তো ঝাপসা হয়ে যাচ্ছে, আশা করি আটটার দিকে আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে।
অনেক ভালো লাগছে। আমার বিশ্বাস ছিল যে আমরা আজকে আসলে দেখতেই পারবো এবং আমরা দেখতে পারছি। আমার খুবই ভালো লাগছে।
আমরা এক মাস আগে এসেছিলাম, দেখতে পাই নাই। কেমন লাগছে?
ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
তোমাদেরকে কেমন লাগতেছে?
দারুণ।
ওই দেখো দুইটা ফোন হাতে, একটা
আমি অনেক ধনী।
এটার একটা মজা আলাদা, বুঝছো না, এই জন্য নিলাম।
হ্যাঁ ওখানে যাওয়া যাবে না তো, কেন চলে যায় না, ওখানে পাওয়া যায়। দাও দাও দাও।
আমি তো ভিডিও করতেছি।
ভালোই আছে, বেড়াতে পারিস।
হ্যাঁ, আমরা আবার এসেছি কাজী অ্যান্ড কাজীতে।
অনেক সুন্দর জায়গাটা, দেখে বোঝা যাচ্ছে যে যখন নতুন নতুন হয়েছিল আরো অনেক সুন্দর ছিল।
এরপরে তোমার আম্মুদেরকে নিয়ে আসবো।
হ্যাঁ, আম্মুরা আসলে অনেক মজা পাবে, আপনারা তিনজন এরকম ঘুরবেন।
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগতেছে মাইশা?
আন্টি খুবই ভালো লাগতেছে আমাদের।
তোমার আম্মুরা আসলে মজা পাবে না? নাই?
হ্যাঁ আন্টি, ইনশাল্লাহ আম্মুদেরকেও নিয়ে আসবো পরের বার, সবাই মিলে অনেক মজা করব।
Hello hello welcome to Sreemangal.
Hello welcome to Kazi and Kazi tea estate.
Welcome to চা বাগান।
আমরা অনেক মজা করছি।
Welcome to Europe.
এই তো আমরা চা পাতা নিতে যাচ্ছি কাজী অ্যান্ড কাজীর আনন্দনগর মিনা বাজারে। আমরা ঢুকতেছি এখন মিনা বাজারে। মিনা বাজার। এই কেউ মিষ্টি খাবা নাকি? মিষ্টি কি টাটকা?
আর টিভেক্স ছাড়া আর কি আছে? দুধ চা নাই? এখানে কেন আসলাম তাহলে? আমি তো ওখানে নিতে পারতাম, কি সুন্দর আপনাদের আসা।
এরপরে সবাই গেলাম কান্তজিউ মন্দিরে। সবাই কান্তজিউ মন্দিরটা একটু ঘুরে ঘুরে দেখলো।
কেমন দেখলা
অনেক সুন্দর
কাজগুলা? দেখছো কাজগুলা? দেখো কাছ থেকে যায় টেরাকাটা। এই তো আজকে খাওয়া দাওয়া শেষ করে, সকালে নাস্তা শেষ করে বাচ্চারা সব বিদায় নিচ্ছে। ছেলেরা এসেছে, ওরা আমাদের সঙ্গে দেখা করে বিদায় নিচ্ছে, ওরা চলে যাচ্ছে। যাওয়ার মুহূর্তটা আসলে খুব খারাপ লাগছে।
খালাগুলোর জন্য দোয়া করবেন, আন্টির জন্য দোয়া করবেন।
হ্যাঁ, তোমার আম্মুদেরকে এবার নিয়ে আসবা খালি।
করবেন আন্টি,
হ্যাঁ, তোমরা আসছো, খুব ভালো লাগছে, আবার আসবা।
এবার আপনিও যাবেন আন্টি।
হ্যাঁ
না, সুন্দর লাগতেছে। হ্যাঁ।
ইনশাল্লাহ।
ঠিক আছে, পৌঁছায় কল টল দিও।
জি আন্টি, খুব ভালো লাগছে এখানে থেকে।
হ্যাঁ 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 আবার আসি।
ইনশাল্লাহ আবার আসবো অনেক সময় নিয়ে। আন্টি আসি, আন্টি দোয়া করেন।
হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।
অনেক ভালো লাগছে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। কিন্তু বিদায়ের মুহূর্তটা খুব কষ্টের, তারপরে তো চলে যেতে হবে। ওরা সবাই চলে গেল, আমাদেরকে খুব খারাপ লাগছে। আমরা এখন দুজনে আবার একা হয়ে গেলাম। যদিও মিহি আবার অবশ্য ফিরে এসেছিল, তারপরে খুব খারাপ লাগছে। কেমন লাগলো আপনাদের জানাবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।